শীতকালে বিকেলের নাস্তায় গাজরের পেঁয়াজুর একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মুচমুচে পেঁয়াজুটি খেতে এতটা সুস্বাদু ছিল যে যে কারোই একবার খাওয়ার সাথে সাথে বারবার খেতে ইচ্ছে করবে, এতই অসাধারণ এবং এতই দুর্দান্ত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য অনেক মজার একটি পেঁয়াজুর রেসিপি নিয়ে চলে এসেছি mishus_food_flavor থেকে। আজকে এই দুর্দান্ত পেঁয়াজুটি আমি তৈরি করেছি গাজর দিয়ে। তো আপনারা যারা আমার ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন তাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো আমি এখন সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আমি এখানে দুশো গ্রামের মতো খেসারির ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে ডালটুকু পুরোপুরি মিহি করিনি, আমি এগুলোকে কিছুটা দানা দানা অবস্থায় উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় একটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর যে উপকরণটি আজকের এই পেঁয়াজুটাকে সুস্বাদু করে তুলেছে তা হলো গাজর। আমি এখানে গ্রেট করে নিয়েছি একটি গাজরকে। দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। পেঁয়াজকলি দিয়ে দিয়েছি এখানে আমি আধা কাপের চেয়েও সামান্য পরিমাণ কম। তো আমি আজকে এই সব কিছু দিয়ে এই মুচমুচে পেঁয়াজুটি তৈরি করব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই এই উপকরণগুলো দিয়ে এই পেঁয়াজুটি তৈরি করে ফেলবেন ঝটপট। আর এখানে আমি একটি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই হাতের কাছে যে কোনো মশলার গুঁড়ো থাকলে তার থেকে এক চামচ পরিমাণ এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। তবে চাট মশলাটি দিলে সুন্দর একটি স্মেল আসে আর খেতেও অনেক অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আধা চামচের চেয়েও সামান্য পরিমাণ কম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আধা চামচ। আর দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা আধা চামচ পরিমাণ। আদা বাটা দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ। অ্যাড করছি সরিষা বাটা আধা চামচ পরিমাণ। আর এখানে আমি একটি ডিম ব্যবহার করব। অবশ্যই ডিমটি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একটি ডিম এর মধ্যে অ্যাড করে নিয়েছি। ডিমটুকু দেওয়ার ফলে এই পেঁয়াজুটু খেতে অনেকটা মুচমুচে হয়েছে আর খেতেও যথেষ্ট সুস্বাদু হয়েছে। এখন আমি যে কাজটি করব তা হলো আমি এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব।
আমরা তো কম বেশি প্রত্যেকেই বাসায় পিয়াজু তৈরি করে খেয়েছি, তবে আমি এখানে যে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা অবশ্যই আমার এই প্রক্রিয়ায় বাসায় একটিবার বাসায় তৈরি করে খাবেন, তাহলে কিন্তু অনেক সুস্বাদু একটি গাজরের পেঁয়াজুর রেসিপি হাতের কাছে পেয়ে যাবেন। তো অলরেডি এরকম অবস্থায় আমি বিশ মিনিট পর্যন্ত রেখে দেব। রেখে দেওয়ার পর আমি চুলায় একটি কড়াই বসিয়ে ডুবো তেলে এই গাজরের পেঁয়াজুটুকু ফ্রাই করে নেব। অলরেডি তেলটুকু আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে এই পেঁয়াজুটুকু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিতে পারেন। কেউ ছোট আকারের পেঁয়াজু খেতে পছন্দ করেন, কেউ আবার বড় সাইজের পেঁয়াজু খেতে পছন্দ করেন। তো যাই হোক, আমি একেবারে ছোট না একেবারে বেশি বড় না, মোটামুটিভাবে আমি এখানে একটা শেপে এই পেঁয়াজুটুকু তৈরি করে নিচ্ছি। তো যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই প্রসেসিংয়ে এই গাজরের পেঁয়াজুটি বাসায় তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন সত্যি কতটা মজার একটি রেসিপি আমি আপনাদের জন্য শেয়ার করেছি। তো আমার এক পাশটি হয়ে গিয়েছে পেঁয়াজুটুকু, এখন আমি আরেক পাশটি উল্টে দিচ্ছি। খুব ভালোভাবে মাঝারি আছে এই পেঁয়াজুটুকু ফ্রাই করে নিতে হবে। বিকেলের নাস্তায় ঝটপট এর চেয়ে সহজ আর কিছু হতে পারে না। আর যদি হতে পারে এটি একটু ভিন্ন রকমের, তাহলে তো কোনো কথাই নেই। তো আমি চেষ্টা করেছি একটু ভিন্ন রকমভাবে আজকের এই পেঁয়াজুটুকু তৈরি করার জন্য। তো আপনারা অবশ্যই কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখে নেবেন। আর কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে মাহে রমজান, আর রমজানে তো অবশ্যই পেঁয়াজুটা থাকতেই হবে, কারণ পেঁয়াজু ছাড়া ইফতারটা যেন অপূর্ণ থেকে যায়। আর তার জন্য আমি ভিন্ন রকম এই পেঁয়াজুর রেসিপিটি আপনাদের জন্য শেয়ার করেছি। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজুগুলো কিন্তু অলরেডি লাল লাল হয়ে এসেছে, তার মানে আমার পেঁয়াজুগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সুন্দরভাবে তেল থেকে উঠে নিয়েছি একটি প্লেটে। আর এরকমভাবে সবগুলো gajorer piyaju আমি ফ্রাই করে নেব। অলরেডি আমার সবগুলো পিয়াজু তৈরি করা হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশনের পালা। আমি একটা পেঁয়াজু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আর খেতে যে কতটা টেস্ট হয়েছে তা আমি বলে বোঝাতে পারবো না, কারণ ভিন্ন রকমের ভিন্ন উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে বলে এই পেঁয়াজুটির নাম হয়েছে gajorer piyaju. আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এটি তৈরি করে খাবেন। তো আজকের এই মজার মুচমুচে পেঁয়াজুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।